প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় পর্বের ডিপ্লোমা কৃষি অনুষদের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আগামীকাল কম্পিউটার পরীক্ষা হবে, প্র্যাকটিক্যাল কম্পিউটার অ্যাপ্লিকেশন। সেটার গাইডলাইন আমি তোমাদের কাছে তুলে ধরতেছি। আগের মতোই তোমাদের জবটা কি হবে, আমরা প্রথমে কম্পিউটার ল্যাবের সামনে যাব। প্রথম দশজন বা প্রথম বিশ জন আমরা সেটা সিলেক্ট করে দেব। প্রথম বিশ জন আমরা কি করব, বিশ জন দেব হলো টেস্ট, টিএসটি টেস্ট। এটা কীভাবে হবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি, এই স্টেপ সবাইকে ফলো করতে হবে। প্রথমে আমরা কম্পিউটারে বসবো, বসার পরে ভালোভাবে কম্পিউটার আশেপাশেগুলো পরিষ্কার করে নেব। ডাস্টার থাকবে, ডাস্টারগুলো দিয়ে পরিষ্কার করে নেব যাতে কোনো ধুলাবালি, কোনো ময়লা আমাদের আশেপাশে না থাকে। অন করব computer on, turn on, turn on the computer, computer on হয়ে গেল। কিছুক্ষণ পরে আমরা সেটাকে রিফ্রেশ করব, রিফ্রেশ রিফ্রেশ করব কয় টাইম? ফোর টাইমস, চারবার সেবার আমরা রিফ্রেশ করব। তারপরে আমরা মাউসের রাইট বাটন, মাউসের রাইট বাটন ক্লিক করে কি করব, আমরা Microsoft Word document, Microsoft Word document, W O R D Word document, document ফাইলটা আমরা অন করব। অন করার পর তোমাদের হাতে একটা চিরকুট দেওয়া হবে, একটা কোশ্চেনের স্যাম্পল, সেখানে কয়েকটা লাইন প্যারাগ্রাফ থাকবে, সেই প্যারাগ্রাফগুলো তোমাদের এখানে লিখতে হবে। প্যারাগ্রাফ এভাবে একটা পেজ নিয়ে লিখতে হবে। পেজের সাইজ, পেজের সাইজগুলো আমরা আগের ভিডিওতে বা আগের এতে বলা আছে, সেই সাইজ, মার্জিন এবং লেখা কত ফন্টে হবে, বারো ফন্টে হবে, লেখার যে ফন্ট স্টাইল যেটা বলি ফন্ট, সেটা ফন্ট হবে টাইমস নিউ রোমান, অর্থাৎ আগের ভিডিওর মতোই বা আগের নির্দেশনার মতোই তোমাকে তিন থেকে চার লাইন লিখতে হবে। লেখার পরে তোমার নিজ নিজ রোল নাম্বার এখানে লিখতে হবে এবং নাম আর রোল, ঠিক আছে, নেম প্রথমে লিখবে নেম প্লাস রোল, হ্যাঁ, লিখে তোমাদের সেভ দিতে হবে। সেভ দিবা কিভাবে? কন্ট্রোল এস, অথবা এখানে একটা এই এই ঘর এই পেজের উপরে এখানে একটা এরকম একটা চিহ্ন থাকে যেটাতে সেভ দিতে হয়। Control plus S, C O N T, control plus S. যদি আমরা কন্ট্রোল এবং কিবোর্ডের কন্ট্রোল এবং এস বাটনটা আমরা প্রেস করি তাহলে আমাদের এটা সেভ হয়ে যাবে।
মোটামুটি এই ছিল জবের আমাদের যে কাজ প্র্যাকটিক্যাল। এটা করতে হবে আমাদের টোটাল সময় হলো দশ মিনিট, টাইম অ্যালোকেশন হলো টেন মিনিটস। সম্পূর্ণ কাজগুলো দশ মিনিটের মধ্যে করতে হবে। দশ মিনিট, দশ মিনিট হয়ে গেল, তোমাদের পরীক্ষা শেষ। তোমরা যাবা নেক্সট স্টেপে। নেক্সট স্টেপটা কি? নেক্সট স্টেপ হলো তোমাদের ভাইবা এবং তোমাদের যে অ্যাসাইনমেন্ট দেওয়া ছিল সেই অ্যাসাইনমেন্ট উপস্থাপন। অ্যাসাইনমেন্টটা অ্যাসাইনমেন্ট তোমাদের যে রিকমেন্ডেড ফ্রন্ট পেজটা দেওয়া আছে, সুন্দর করে ডিজাইন করেছে, যেটা কালার কালার করতে হবে, সুন্দর কালার যেটা দেওয়া আছে, যেভাবে তোমাদের ডিজাইন করা ছিল একটা আমি দেখলাম সুন্দর হয়েছে ডিজাইনটা। সেই ডিজাইনটা তোমরা তোমাদের সেই ডিজাইনের উপর তোমাদের নাম, রোল, এগুলো তোমার রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিতে হবে। দিয়ে সবাই, আমি কিন্তু আগে বলছি সবাই এই এ ফোর পেজে এই সুন্দর কালার ডিজাইন করা যে একরকম ফ্রন্ট পেজ, সবাই একরকম ফ্রন্ট পেজটা উপস্থাপন করবা। অ্যাসাইনমেন্টের ভিতরে কী কী থাকবে সেটা তোমরা জানো, এর আর বলার কিছু নাই। তবে ভালোভাবে অ্যাসাইনমেন্টটা পড়ে আসবা, কারণ অ্যাসাইনমেন্ট থেকে অনেক ভাইভাতে অনেক কোশ্চেন থাকবে। আচ্ছা, ওকে, অ্যাসাইনমেন্টের পর আসে ভাইবা। ভাইভাতে কেমন জিনিস থাকতে পারে? একটা আমাদের অ্যাজিউম করা বা আমাদের আমাদের যে শেখা শিখেছি আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসগুলোতে এবং বই থেকে, সেগুলো থেকে বেসিক কোশ্চেনগুলো আসবে। যেরকম একটা কম্পিউটারের অংশগুলোর নাম, কম্পিউটারের অংশ অংশ থেকে আসবে কম্পিউটারের যে পার্টসগুলোর নাম, পার্টস, কম্পিউটারের যে পার্টসগুলোর নাম গুলোর নাম, বিশেষ করে তোমায় বলি input device, input device, input device, output device, output device, D V I, input device. Input device কোনগুলা? আমরা সাধারণত যে ডিভাইসগুলো কম্পিউটারের সাথে লাগানো হয় শুধুমাত্র ডাটা বা বিভিন্ন ধরনের আনুষঙ্গিক যে তথ্যগুলো থাকে সেগুলো ইনপুট দেওয়ার জন্য বা সেগুলো তোমার কম্পিউটারে ঢুকানোর জন্য। সেম এক্সাম্পল কি হতে পারে? ইনপুট অর্থাৎ কাজ করা হয় মাউস, মাউস দিয়ে আমরা কি করি, এখানে কাটি, এখানে একটা ও এই অংশটা মানে সিলেক্ট করি, অর্থাৎ অপারেশন করতে গিয়ে যে জিনিসগুলো লাগে সেটাগুলো হয় ইনপুট ডিভাইস, অর্থাৎ মাউস, মাউস। তারপর কি হতে পারে? কিবোর্ড, কিবোর্ড। আর কি হতে পারে? এরকম মাউস, কিবোর্ড, আমরা বিভিন্ন পেন ড্রাইভগুলো ব্যবহার করি, সেগুলো কিন্তু এগুলো ইনপুট ডিভাইসের মধ্যে যাবে। আউটপুট ডিভাইস, আউটপুট ডিভাইস হলো যে ডিভাইস দ্বারা আমরা কি করি, আমাদের ফলাফল শো করে, ফলাফল শো করবে। কীরকম হতে পারে? আমরা মোবাইলের স্ক্রিন, যেটা যেটা স্ক্রিন সেটা কিন্তু দুইটাই হয়, একটা ইনপুট ডিভাইস হতে পারে, আউটপুট হতে পারে। কিভাবে? কারণ এই মোবাইলের স্ক্রিনে কিন্তু আমরা ঠাস ঠাস করে এবং টাচ মোবাইলের যে স্ক্রিন সেখানে আমরা টিপ দিই আর লেখা ওঠে, তাই না? তো এটা এই যখনই লেখালেখির কাজ হবে তখন মোবাইলে যে স্ক্রিনটা সেটা কিন্তু ইনপুট ডিভাইস হিসেবে কাজ করবে এবং একই সাথে আউটপুট হিসেবে কাজ করবে। কি কীরকম? আমরা যখন কোনো ভিডিও দেখি তখন কিন্তু সেখানে শো করতেছে, লেখা লেখা লিখি তখন কিন্তু সে কী করতেছে, শো করতেছে লেখাগুলো, অর্থাৎ এটা দেখাচ্ছে, ফলাফল দেখাচ্ছে, ফলাফল শো করে। এই জন্য আমরা মনিটরকে বা আমরা স্ক্রিনকে আমরা ইনপুট এবং আউটপুট দুটাই, মোবাইলে টাচ স্ক্রিন যেটা সেখানে সেটাই দুটাই হিসেবেই কাজ করে। কিন্তু আমরা যেগুলো ডেস্কটপ কম্পিউটার দেখি সেক্ষেত্রে কিন্তু শুধু দেখার কাজটাই হয়, যার কারণে তখন কিন্তু এটা আউটপুট ডিভাইস, যে মনিটরটা থাকে, monitor, M monitor, okay. Sound system, অর্থাৎ আমরা যে সাউন্ড বক্স ব্যবহার করি, এখানে কি হয়, আমরা গান বাজাই আর সেটাতে শব্দ শোনা যায়, এই জন্য বলতেছে এটা হলো সাউন্ড বক্স বা box, sound, S O U N D, sound box. এগুলো কি? এগুলো হলো আউটপুট ডিভাইস। আর কি হতে পারে এরকম, আর কি আছে এরকম যারা ফলাফল শো করে, যেরকম প্রিন্টার। প্রিন্টার কি করতে, প্রিন্ট করতেছে, P R I N T E R, printer. এগুলো প্রিন্ট আমরা কমান্ড দিচ্ছি আর অলরেডি প্রিন্ট হওয়া শুরু করতেছে, যার কারণে এই প্রিন্টারটা হলো আমাদের আউটপুট ডিভাইস। এরকম অনেক ডিভাইস আছে যেগুলো ফলাফল শো করে বা ফলাফল দেয়। এইগুলো ডিভাইসগুলোর নাম আমাদের ভাইবার জন্য কাজে লাগবে। এরপর আসে সিভি লেখা, তাই না? সিভি থেকে আসবে আমাদের ভাইভার কোশ্চেন, যে একটা সিভিতে কী কী থাকে, তোমার নাম, তোমার পরিচয়, তোমার একাডেমিক যে দক্ষতা বা একাডেমিক যে অর্জনগুলো সেগুলো দিতে হয়, আমি কোথায় পড়াশোনা করেছি সেগুলো দিতে হয়। লাস্ট একটা অংশ থাকে রেফারেন্স, মনে আছে? রেফারেন্স, রেফারেন্স আমাকে অনেকে জিজ্ঞেস করছিল, স্যার আমার সিভিতে আমি আপনার নাম রেফারেন্স দেবো, তাই না? তখন বলেছি দাও, সমস্যা নেই, আমি তো যেহেতু তোমাকে চিনি। অবশ্যই তোমাকে চেনা জানা থাকতে হবে, তাহলে যদি কোনো সময় ফোন কোনো কোম্পানি থেকে বা কোনো জায়গা প্রতিষ্ঠান থেকে ফোন দেয় রেফারেন্স নাম্বারে, তাহলে সেজন্য বলতে পারে অন্তত যে আমি তোমাকে চিনি। ওকে, সিভি রাইটিংস। এরপর আসবে আমরা যে লেখালেখি করি সেই লেখালেখি যে সফটওয়্যার, এর নাম কি? লেখালেখি করেছি আমরা করেছি মাইক্রোসফট অফিসে, তাই না?
মাইক্রোসফট অফিস অফিস এই অফিসের মধ্যে আবার আমাদের বিভিন্ন বিভিন্ন প্রকারের কাজ আছে। কীরকম হতে পারে? এক নম্বর হলো মাইক্রোসফট ওয়ার্ড, যেখানে আমরা লেখালেখি করতেছি বা লেখালেখি করি, সেটার নাম কি? Microsoft Word. Microsoft Word, W R Word document, D O C U M E N T documents. তারপর কি আছে মাইক্রোসফটের মধ্যে? Microsoft Excel, Microsoft Excel, E X C E double L, Excel. আর একটা কি আছে? Microsoft PowerPoint, power P O W E R PowerPoint, P O I N T PowerPoint. আর একটা কি আছে? Microsoft Access. মানে মোট কথা আমাদের এই বেসিক তিনটা কাজ মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট অফিসের এই তিনটা বেসিক কাজগুলো শিখতে হয়। মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, যেখানে আমরা লেখালেখি করি, মাইক্রোসফট এক্সেল, এক্সেলটা করি আমরা হিসাব নিকাশের জন্য, ক্যালকুলেশন করা খুব দ্রুত হয় এই এক্সেল করি, এবং পাওয়ার পয়েন্ট হলো কোনো জিনিস উপস্থাপনার ক্ষেত্রে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট যেটা, সেই সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আমরা কি করি, এই তথ্যগুলো বা কোনো একটা হিসাব বা কোনো কিছু তথ্য উপস্থাপন করি। অর্থাৎ উপস্থাপন করার যে টুল সেটা হলো এই যে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। মোটামুটি এগুলোই আমাদের কোশ্চেনের মধ্যে সিভি নিয়ে থাকবে, প্লাস আমরা যে পার্টসগুলো, কম্পিউটার যে পার্টসগুলো, এই পার্টসগুলো বেশি বেশি পড়তে হবে। কোন কোন পার্টসের কী কাজ এটাও কিন্তু আমরা ধরবো ভাইভাতে। ইনশাল্লাহ আশা করি আগামীকালে যে পরীক্ষা তোমাদের ভালো হবে এই কামনা রইল। দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।